Good morning, good morning guys, good morning from Vellore. সকালবেলা ঘুম থেকে উঠে একটু ছাদে হাঁটতে এসেছিলাম আর দেখলাম এই পিছনে পাহাড়টা। মনে মনে সিদ্ধান্ত নিয়ে নিয়েছি আজকে এই পাহাড়ে ঘুরতে যাব। পাহাড়ের কাছে তো চলে এসেছি, কিন্তু এই পাহাড়ে চড়বো কি করে?
আমি
একজনের কাছে জিজ্ঞেস করলাম, বললো সাইডে মন্দির রয়েছে, ওখান দিয়ে ওঠার সিঁড়ি আছে। তো এই সিঁড়িটাও খুঁজে পেয়েছি, এখন চলো উপরের দিকে।
চলে এসছি।
চলে এসেছি মন্দিরের কাছে, ভগবানকে একটু দর্শন করে নিয়ে আবার চড়বো পাহাড়ের উপরে। এখানে দেখো বাংলায় লেখা রয়েছে, পাহাড়ের উপর যেতে হলে এই বিপদকে পিছনে ফেলেই যেতে হবে।
এইদিকে বিপদ। ফাইনালি চলে এসেছি পাহাড়ের উপরে। আর এই পাহাড়টা কিন্তু অনেক দূর থেকে দেখা যায়। এটা ভেলুর শহরের পাশেই একদম এই পাহাড়টা। ভেলুরে যারা যারা এসেছো আশা করি তারা দেখতে পেয়েছো এই পাহাড়। পুরো বিল্ডিং উপর থেকে খুব সুন্দর লাগছে। অ্যাকচুয়ালি মোবাইলের ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু তাকিয়ে যদি নিজের চোখে দেখা হয় এক কথায় অসাম।
একটা ঘর টাইপের রয়েছে ওখানে দেখা যাচ্ছে, দেখাচ্ছি। এ দেখো ভাঙা, মানে গেলে যাওয়া যায়, কিন্তু এখানে অনেকটা খাড়া, কিন্তু ওঠাটা একটু রিস্ক, তার জন্য আর অত উপরে যাবো না। এখানে এখানে কেউ একটা নাম লিখে রেখেছে, কনেক বাঙালির কাজ।